মানে আপনি একটা ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার সাহেব কিছু ওষুধ দিবে, থেরাপি দিবে, আকুপাংচার করবে, ব্যথা কমে যাওয়া, no, this is not treatment. হাঁটতে পারা মানে ট্রিটমেন্ট না। আপনাকে অ্যাট ফার্স্ট একজন specialist should diagnose your disease, prognosis of disease, রোগের ভবিষ্যৎ কি সেটা আপনাকে জানাবে, আপনার কি রোগ হয়েছে সেটা জানাবে, কি কারণে হয়েছে সেটাও জানাবে, কজ অফ the বা etiology of the disease. So এই জিনিসগুলো আপনি যখন জানবেন, দেন ডাক্তার সাহেব তার জ্ঞানলব্ধ, তার কাছে যে রিসোর্স চিকিৎসা বিজ্ঞান তার হাতে আছে সেটা সে অ্যাপ্লাই করবে। করার পর আপনি ভালো হলেন বা সুস্থ হয়ে গেলেন। কিন্তু ওই যে কথাটা বললাম ডায়াগনোসিস, এটা আপনি যখন জানলেন তাহলে আপনি কি করবেন, আপনি জানবেন আপনার কি রোগ আছে, আপনি ভবিষ্যতে আপনি নিজের থেকেই কিন্তু নিজের প্রোটেকশন নিতে পারবেন যে আমার ভিটামিন ডি কম আছে, আমার হাড় ক্ষয় আছে, আমার ডিস্ক প্রলাপস আছে, সো আমি ডাক্তার সাহেব এইভাবে চলতে বলেছে, এই ব্যায়ামটা করতে বলেছে, এটা না করেছে, ওটা করেছে, এই খাবার নিষেধ করেছে। এবং আপনার বয়সের সাথে আবার কয়দিন পরে ওনার সাথে দেখা করতে হবে, কয়দিন পর পর কী চিকিৎসা নিতে হবে, আবার থেরাপি লাগবে কিনা। সো এই জিনিসটা আপনি ক্লিয়ার নিজের থেকে বুঝবেন। একেবারে ফি সাবিলিল্লাহ ডাক্তারের উপরে ছেড়ে দিলে কিন্তু চিকিৎসা হবে না। রোগ আপনার, সুস্থতা আপনাকেই করতে হবে। আমরা ডাক্তাররা শুধু আমাদের জ্ঞানলব্ধ গবেষণা, আমরা আপনাদেরকে একটা গাইডলাইন দেই এবং সঠিক পথ দেখাই। আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, আপনি কি প্লেনে যাবেন না ট্রেনে যাবেন না বাসে যাবেন না লঞ্চে যাবেন না হাওয়ায় উড়িয়ে যাবেন না হেঁটে হেঁটে যাবেন, কোন রাস্তায় যাবেন, নারায়ণগঞ্জ হয়ে যাবেন নাকি মুন্সিগঞ্জ হয়ে যাবেন, এই রাস্তাটা শুধু আমাদের কাজ দেখানো, বাট গন্তব্য পৌঁছতে হবে আপনাকেই। এই জিনিসটা অনেক রুগী বুঝে না। এক একেবারে ফি সাবিলিল্লাহ বৈশা থাকলে কিন্তু রোগের চিকিৎসা হবে না, আপনি ভালো থাকবেন না। এবং যে ডাক্তাররা সেটা না বুঝায় বলে সেই রুগীরা হতাশ হয়ে যায়। সো আপনাকে এই জিনিসটা জানতে হবে।